Happy Independence Day all of my viewer. আগামীকাল 15ই আগস্ট, আর আগামীকাল থেকেই 6 রাশির বন্ধ ভাগ্য খুলতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে যে 6টি স্পেশাল রাশির নাম বলবো, সেই রাশিগুলির আগামীকাল 15ই আগস্ট থেকে বন্ধ ভাগ্য খুলতে চলেছে। দেখুন, আমরা প্রত্যেকটা মানুষই কিন্তু খুব ভালোভাবে বাঁচতে চাই। আমাদের যা ডিজায়ার রয়েছে, চাহিদা রয়েছে, সেটা আমরা ফুলফিল করতে চাই, কিন্তু ফুলফিল কিন্তু অনেক ক্ষেত্রে হয় না। এর না হওয়ার পিছনে অনেকগুলো কারণ থাকে। এক নম্বর, আপনার বেসিক ব্যক্তিগত জন্মছকে গ্রহের দোষ। দ্বিতীয়ত যে কারণটি আমি বলবো সেটি হচ্ছে বাস্তুদোষ। আপনি যে গৃহে থাকছেন তার রেকটিফিকেশন করাও কিন্তু আপনাদের প্রয়োজন। প্রত্যেকটাই মানুষের যে সমস্যাগুলো চলছে শুধু গ্রহের দোষে না, সাথে বাস্তুরও এফেক্ট রয়েছে। হ্যাঁ, যেমন আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, যাদের যাদের বাড়িতে ঈশান কোণ মানে উত্তর পূর্ব কোণে টয়লেট রয়েছে বা সিঁড়ি রয়েছে, আপনি ডায়েরিতে নোট করে নিন আমি এখন যে কথাটি বলছি, তাদের প্রথমত লোন আসবে, দ্বিতীয়ত মাথার মধ্যে একটা হেডেক বা চাপ থাকবে, এবং তৃতীয়ত তাদের মানে হেলথ ইস্যু আসবে। মানে সারা জীবন ওই বাড়িতে যতদিন থাকবেন ততদিন পর্যন্ত ডাক্তার বৈদ্য করতে করতে আপনার অর্থ একদম শেষ হয়ে যাবে। ডায়েরিতে নোট করে নিন আর মিলিয়ে দেখুন আমি যে কথাগুলো বলছি মিলছে নাকি। এবার যদি আপনি এই গৃহটা চেঞ্জ করে নেন, আমি একটা উদাহরণ দিচ্ছি, সবসময় যে সম্ভব তা নয়। যারা <clears throat> ভাড়া বাড়িতে থাকছেন তাদের পক্ষে হয়তো সম্ভব, আর যাদের নিজের বাড়ি রয়েছে তারা তো সেটাকে চেঞ্জ করতে পারছে না, তাদের জন্যই তো রয়েছে বাস্তুর প্রতিকার। আমি আপনাদের পাশে রয়েছি। যারা বাস্তু মানে রেকটিফিকেশান করবো ভাবছেন তারা যোগাযোগ করতে পারেন। এছাড়াও যারা ব্যক্তিগত জন্মছক বিচার করবো ভাবছেন তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন। দেখুন, সমস্যা রয়েছে, সমাধানের রাস্তাও রয়েছে, আপনাদেরকে এগোতে হবে। সমস্যা নিয়ে যতদিন বসে থাকবেন না, সমস্যা কিন্তু বাড়বে। তবে এই ভিডিওতে আমি যে ছটি রাশির নাম বলবো, সেই রাশিগুলির বন্ধ ভাগ্য কিন্তু খুলতে চলেছে। হ্যাঁ, কোন সেই ছটি রাশি তা আমি আপনাদেরকে একে একে জানাতে চলেছি। তবে তার আগে আপনাদের কাছে অনুরোধ, যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। অনেকে সাবস্ক্রাইব করছেন না, দেখছেন শুধু ভিডিও। দেখুন, যখন দেখছেন ভিডিও তখন সাবস্ক্রাইবটা করে রাখুন এবং পাশের বেল আইকনটিকেও অবশ্যই প্রেস করে রাখুন। অনেকে আবার সাবস্ক্রাইব করে রেখে দিচ্ছেন, বেল আইকনকে প্রেস করছেন না। বেল আইকন প্রেস না করলে ফুলফিল সাবস্ক্রাইব হয় না, তখন আমি যে ভিডিওগুলো ছাড়বো সেই নোটিফিকেশান কিন্তু আপনাদের কাছে যাবে না। যাই হোক, আসুন আমি একে একে সেই ছটি রাশির নাম বলবো এবং তাদের কি হতে চলেছে সেটিও আমি বলতে চলেছি। প্রথমত আমি যে ছটি রাশির নাম বলবো তাদের আর্থিক দুরবস্থাটা কাটতে চলেছে, ধীরে ধীরে কাটবে। হ্যাঁ, চাকুরি ক্ষেত্রে প্রমোশনের জায়গা রয়েছে। যাদের প্রেমে ব্রেকআপ হয়ে গেছে তাদের কিন্তু সেই প্রেম কিন্তু ফিরতে চলেছে, মানে পুরনো প্রেম কামব্যাক করতে চলেছে। সন্তান প্রাপ্তির যোগ রয়েছে। যারা দীর্ঘদিন ধরে সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তাদের সন্তান প্রাপ্তির যোগ রয়েছে। পাশাপাশি দূরযাত্রা বা দূরভ্রমণেরও কিন্তু সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তবে হ্যাঁ, আপনাদের ডিসিশান নিতে কিন্তু সমস্যা হবে। কী কী সমস্যা হবে বলে দিচ্ছি। এক নম্বর, ডিসিশান মেকিংয়ে সমস্যা হবে, একটু বুঝে সুঝে ডিসিশান নেবেন। দ্বিতীয়ত, কাউকে বিশ্বাস করে অর্থ বা টাকা ধার দেবেন না। তৃতীয়ত, এই 15ই আগস্ট থেকে যারা শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত রয়েছেন তারা একটু কেয়ারফুল থাকবেন। হ্যাঁ, কিছুটা সমস্যা আসবে, আপনারা দুম করে কোনো জায়গায় ইনভেস্ট করে দিলে দেখা গেল সেই শেয়ারের দামটা পড়ে গেল। তাই আমি বলবো আপনারা একটু মানে বুঝে সুঝে চলুন। আর হ্যাঁ, আপনাদের চাকুরি বলুন, ব্যবসা বলুন বা সেলফ প্রফেশন, তিন ক্ষেত্র থেকে প্রচুর অর্থ কিন্তু আসতে চলেছে। তবে আমি শেষবারের মতো আপনাদেরকে একটু মনে করে দিই, যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন তারা হোয়াটসঅ্যাপ নাম্বার 9609908017 এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি আবার বলছি, 9609908017 এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। এবং যারা বাস্তু রেকটিফিকেশান করবো ভাবছেন, বাস্তু দোষকে কাটাবো ভাবছেন, তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে।
এবার আসুন আমি একে একে সেই ছটি রাশির নাম বলে দিই, যে রাশিগুলির বন্ধ ভাগ্য কিন্তু খুলতে চলেছে। যার মধ্যে প্রথম যে রাশির নাম বলবো সেটি সিংহ রাশি। সিংহ রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রে কিন্তু বন্ধ ভাগ্য কিন্তু খুলতে চলেছে 15ই আগস্ট থেকে। দ্বিতীয় যে রাশির নাম বলবো সেটি মকর রাশি। মকর রাশির ক্ষেত্রেও কিন্তু 15ই আগস্ট থেকে বন্ধ ভাগ্য খুলতে চলেছে। এর পরবর্তী 3 নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে ধনু রাশি। ধনু রাশির ক্ষেত্রেও কিন্তু বন্ধ ভাগ্য খুলতে চলেছে 15ই আগস্ট থেকে। 4 নম্বর যে রাশির নাম বলবো সেটি মিথুন রাশি। মিথুন রাশিরও কিন্তু 15ই আগস্ট থেকে বন্ধ ভাগ্য খুলতে চলেছে। এর পরবর্তী 5 নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রেও কিন্তু বন্ধ ভাগ্য খুলতে চলেছে 15ই আগস্ট থেকে। এবং সর্বশেষ যে রাশির নাম বলবো সেটি মেষ রাশি। মেষ রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু বন্ধ ভাগ্য খুলতে চলেছে 15ই আগস্ট থেকে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, প্রচুর প্রচুর শেয়ার করুন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলকে ভালো রাখুন। ধন্যবাদ।